আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। কুয়েতের ড্রাইভিং লাইসেন্স বহু প্রবাসী ভাই বোনের অনেক স্বপ্ন। ড্রাইভিং লাইসেন্স পেতে হলে নতুন একটি পদ্ধতির ঘোষণা দিয়েছে কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্ট থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। নতুন সিস্টেমে আপনাকে কি কি করতে হবে, কিভাবে একটি ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করা সম্ভব, তার সম্পূর্ণ ইনফরমেশন। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনি বুঝতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশন প্রতিদিন দেখতে পান আপনি।
ড্রাইভিং লাইসেন্স পেতে নতুন কিছু পদ্ধতি শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আবেদনকারীদের মূল্যায়নের জন্য একটি নতুন লিখিত মূল্যায়ন ফর্ম ব্যবহার করবে, যা যানবাহন ড্রাইভিং পরীক্ষার জন্য একটি আধুনিক ব্যবস্থা হিসেবে চালু করেছে। এই নতুন পদ্ধতি এখন পর্যন্ত কুয়েতের ৬টি পৌরসভায় কার্যকর রয়েছে। ব্যক্তিগত, সরকারি, নির্মাণ এবং মোটরসাইকেল সহ সমস্ত যানবাহন বিভাগকে এটি কাভার করবে বলেও নিশ্চিত করা হয়েছে। আরবি দৈনিক আল জারিদা দ্বারা একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এখানে মন্ত্রণালয়ের বিশ্বস্ত সূত্র উল্লেখ করে নতুন ড্রাইভিং পরীক্ষার ফর্মটি ৬টি মূল পর্যায়ে গঠন করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এই ধাপগুলোর মধ্যে রয়েছে সিট বেল্ট বেঁধে রাখা, গাড়ি চালানোর সময় মনোযোগ বজায় রাখা, ফুটপাতের পাশের জায়গায় সঠিকভাবে গাড়ি পার্কিং করা, একটি লাল আলোতে থামানো যেটি সিগনালে, একটি সীমিত জায়গায় গাড়ি চালানো যেটি সীমাবদ্ধ স্পিডে, এবং স্টার্ট ও চলার সময় কার্যকরভাবে ম্যানুয়াল ট্রান্সমিশন ব্যবহার করা। প্রতিটি পর্যায়ে একটি নির্দিষ্ট পয়েন্ট মান বরাদ্দ করা হয়েছে, মানে সবগুলো পদ্ধতির জন্য আলাদা আলাদা পয়েন্ট, আর সেটি কার্যকর হবে লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে। প্রথম ৪টি ধাপের প্রতিটির জন্য ১০ পয়েন্ট এবং একটি লাল আলোতে থামার এবং একটি সীমিত স্থানে মোড় নেওয়ার জন্য প্রতিটি অবস্থায় ৩০ পয়েন্ট। পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আবেদনকারীদের মোট ১০০ পয়েন্টের মধ্যে কমপক্ষে ৭৫ স্কোর করতে হবে, মানে ১০০-র মধ্যে ৭৫ পেতে হবে। এই থ্রেশহোল্ড পূরণ করতে ব্যর্থ হলে আবেদনকারীকে ব্যর্থ বলে গণ্য করা হবে, মানে ১০০-র মধ্যে যদি ৭৫ না পায় সেক্ষেত্রে তার লাইসেন্স পাওয়ার যোগ্যতা বাতিল করা হবে, যেটি আবারও তাকে আবেদন করতে হবে বা প্রথম থেকে শুরু করতে হবে। নতুন ফর্ম পূরণ এবং আবেদনকারীর কর্মক্ষমতা মূল্যায়ন করার জন্য পরীক্ষক দায়ী থাকবেন। তারপরে স্কোরগুলো ব্যবহারিক পরীক্ষা কর্মকর্তা এবং পরীক্ষার বিভাগের প্রধান দ্বারা পর্যালোচনা এবং অনুমোদিত হয় এটি নিশ্চিত হবে। পূর্ববর্তী সিস্টেম থেকে একটি হস্তান্তরকে চিহ্নিত করে যেখানে পরীক্ষক দ্বারা পাশ বা ব্যর্থ হিসেবে ফলাফল রেকর্ড করা হয়েছিল। মেজর জেনারেল ইউসুফ আল খুদ্দার, ট্রাফিক এবং অপারেশন বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি, এই নতুন পরীক্ষার পদ্ধতিকে সমর্থন করেছেন। সংশোধিত পদ্ধতির লক্ষ্য ড্রাইভিং দক্ষতা আরও ব্যাপক মূল্যায়ন প্রদান করা। সরাসরি আবেদনকারীরা ফর্মে ফলাফল রেকর্ড করার পূর্বের অনুশীলন থেকে দূরে সরে যাওয়া বা সেগুলো ফলো না করার কারণে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরও কোনো তথ্য, আরও কোনো ইনফরমেশন যদি মিসিং হয়ে থাকে, আপনার জানা থাকলে সেটিও যুক্ত করে নিতে পারেন বা কমেন্টস করে জানাতে পারেন। এতে করে আমাদের একজন ভাই বোন উপকৃত হবে।
প্রিয় দর্শক, আশা করি আপনি একবারে ক্লিয়ার হয়ে গেছেন নতুন যে পরিবর্তনটি এসেছে। আর বাকি সিস্টেমগুলো আগের মতোই রয়েছে। তবে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে আমাদের প্রবাসী প্রতিটি ভাই বোনকে সতর্ক হতে হবে। ওয়াস্তার ব্যবহার টোটালি বন্ধ করতে হবে। আপনারা অবগত রয়েছেন, পেছনের দিনগুলিতে আমরা বহু প্রবাসী ভাই বোনের ড্রাইভিং লাইসেন্স বাতিল হতে দেখেছি, অথচ তার যোগ্যতা ছিল। যোগ্যতা থাকার পরেও যারা ওয়াস্তা ব্যবহার করেছিল, বিভিন্ন কারণেও ড্রাইভিং লাইসেন্স বাতিল হয়েছিল। আশা করি ওয়াস্তার ব্যবহার একবারে বাদ দিয়ে দিন। নিজের যোগ্যতা বা আপনার স্কেলের উপর নির্ভর করে আপনি ড্রাইভিং লাইসেন্স সংগ্রহ করুন, তাহলে আর কোনো জটিলতার মুখোমুখি আপনাকে হতে হবে না। এবং ড্রাইভিং লাইসেন্স সুরক্ষিত রাখার জন্য কুয়েতের যে টার্মস কন্ডিশন, যে আইনগুলো রয়েছে সেগুলো মেনে চলবেন।